প্রিয় সম্মানিত ভৈরব প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ, আমি মোহাম্মদ মাসুম সরকার মন্টু, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, গ্রাম কমলপুর মুসলিমের মোড়, ভৈরব উপজেলা, কিশোরগঞ্জ। বর্তমানে আমি আমেরিকার নিউ জার্সিতে প্রবাসী বাংলাদেশি হিসাবে বসবাস করি। বাংলাদেশে আমার স্থায়ী ঠিকানায় বসত বাড়িতে ভৈরব উপজেলার কমলপুর মৌজায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আর এস রেকর্ডকৃত চারশো আঠারো নং দাগ এর পৈতৃক ভূমি উত্তর সীমানার প্রকৃত মালিকদের থেকে ক্রয়কৃত আর এস রেকর্ডকৃত চারশো তেরো সতেরো দাগের ভূমিতে ভৈরব পৌরসভা থেকে অনুমোদন নিয়ে যাহার পৌর হোল্ডিং এগারোশো নয় বাই এক ভৈরব ময়মনসিংহ হাইওয়ে রোডের পশ্চিম পাশে একটি বহুতল ভবনের নির্মাণ কাজ করিয়া আসিতেছি। উক্ত ভবনের সম্মুখভাগের দুইটি দোকান ভাড়া দিয়েছি এবং ভাড়াটিয়া দ্বয় নিয়মিত ভাড়া পরিশোধ করিয়া আসিতেছে। কিন্তু দুঃখের বিষয়, আমার উত্তর সীমানার বসতি খায়ের মিয়ার ছেলে কাউসার, যে হায়ার কাউসার সন্ত্রাসী হিসাবে পরিচিত, সাং কমলপুর মুসলিমের মোড়, ভৈরব উপজেলা, জেলা কিশোরগঞ্জ। সে অত্র এলাকায় একজন সন্ত্রাসী, চাঁদাবাজ, ডাকাত হিসাবে পরিচিত। এই গ্রামে উপজেলা পরিষদের আশেপাশে গড়ে ওঠা বৃহত্তর পাদুকা শিল্পের ব্যবসায়ী ও কর্মচারীদের উপর বছরের পর বছর ধরিয়া ডাকাতি, ছিনতাই, রাহাজানি করে আসিতেছে এবং একটি সংঘবদ্ধ দল নিয়ে গত আট এক দুই হাজার বিশ সনে আমার ঘরে ডাকাতি করে নগদ অর্থ স্বর্ণ অলংকার সহ পাঁচ লক্ষাধিক টাকার মালামাল লুণ্ঠন করে নিয়ে যায়। ভৈরব থানার মামলা নম্বর পাঁচ, তারিখ আট এক দুই হাজার বিশ। পরবর্তী বিভিন্ন সময় সে খুন, রাহাজানি, ডাকাতি, ছিনতাই মামলায় বহুবার গ্রেপ্তার হয়েছে, কিন্তু বারবার জামিনে মুক্ত হয়ে সে এলাকায় একইভাবে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে বহাল তবিয়তে আছে। বর্তমানে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রারম্ভে আনুমানিক তেরো জুলাই দুই হাজার চব্বিশ জেল থেকে সে জামিনে মুক্তি পায়। বাড়িতে আসার এক সপ্তাহ পর আমার নির্মাণাধীন বিল্ডিং এর বেসমেন্টের পানির মোটর দিয়ে দিনে রাত্রে পানি ছেড়ে চার ফুট পানি দিয়ে ভরে ফেলে এবং আমার কাজ দেখাশোনার কাজে নিয়োজিত ও আমার প্রতিবেশী কয়েকজন শুভাকাঙ্ক্ষীকে উক্ত বিবাদী কাউসার জানায় যে তাহাকে আড়াই লক্ষ টাকা দিতে হবে, নচেত সে এভাবে আমার উপর অত্যাচার নির্যাতন করবে। যাহা আমি তাদের মাধ্যমে জানতে পারি। আমি চাঁদা দিতে রাজি না হওয়ায় পুনরায় আবার বেসমেন্টে পানি ছাড়ে এবং ছয় নয় দুই হাজার বিশ তারিখে দোকানদার দুজনকে চাপ ও ভয় দেখিয়ে দোকান বন্ধ করে দেয়। স্থানীয় আমার শুভাকাঙ্ক্ষী কয়েকজন আমার পক্ষ থেকে সন্ত্রাসী কাউসারকে অনুরোধ করিয়া আমার ভাড়ায় প্রদানকৃত দোকানগুলো খুলে দেয়। কিন্তু তেরো নয় দুই হাজার বিশ তারিখে পুনরায় আমার বিল্ডিং এর উত্তর পাশে পাদুকা সামগ্রী বিক্রেতার দোকানে হামলা চালিয়ে টেবিলে গ্লাস ভাঙচুর করে দোকানদারকে বের করে দেয় এবং দোকানে তালা লাগিয়ে দেয়। এমত অবস্থায় আমি পুনরায় স্থানীয় নেতৃবৃন্দের সাথে আমেরিকা থেকে যোগাযোগ করলে তাহারা হস্তক্ষেপ করে কাউসারকে দোকান খুলে দিতে বলায় সে সম্মত হয়। কিন্তু পরদিন আবার দোকানদারকে আড়াই লক্ষ টাকা দেওয়ার জন্য চাপ দিতেছে, অন্যথায় দোকান ছেড়ে না দিলে শারীরিকভাবে হামলার হুমকি ও দোকান লুট করার হুমকি দিতেছে। আমি একজন প্রবাসী হিসেবে আমার পরিবার নিয়ে আমেরিকায় বসবাস করতেছি। বাংলাদেশে আমার পরিবারে কেহ অবস্থান না করায় সে অতিমাত্রায় আমার পারিবারিক সম্পত্তি ক্ষতি করার চেষ্টায় লিপ্ত রয়েছে। আমি বিশ এগারো চব্বিশ তারিখে বাংলাদেশে আমার বাড়িতে আসি। আমি বাড়ি এসে বিল্ডিং পরিদর্শন করতে দেখতে পাই সে আমার বিল্ডিং এর পানির পাম্প, বৈদ্যুতিক মিটারের তার, আমার স্টোর থেকে এক টন রড ও প্রায় এক লক্ষ টাকা মূল্যের টাইলস নিয়ে যায় এবং তাহার বাড়ি সংলগ্ন আমার সীমানা প্রাচীর প্রায় বিশ ফুট ভেঙে ফেলে এবং ওইখানে সে তার বাড়িতে ঢোকার জন্য একটি সিঁড়ি তৈরি করে, যাহা আমার ওয়ালের সাথে সে রড ড্রিল মেশিন দিয়ে সংযুক্ত করে এই এই সিঁড়িটি নির্মাণ করে এর উপরেও একটি ছাদ সে দেয় এবং সম্মুখে গেট লাগিয়ে ফেলে, যার ফলে আমার স্থাপনার পিছন থেকে বৈদ্যুতিক তার, ড্রেনেজ পাইপ সমস্ত কিছু কার্যক্রম করার রাস্তা সে একদম বন্ধ করে দেয়। আমার এই জায়গা ব্লক করে সে এই কাজটি করে। তারপরে দশ পনেরো দিন পূর্বে সে র্যাব বাহিনীর দ্বারা আটককৃত হয়ে থানা পুলিশের মাধ্যমে বর্তমানে জেল হাজতে আছে। এর পরিপ্রেক্ষিতে আমি স্থানীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলে তারা বলে, তোমার অবৈধ যে স্থাপনা স্থাপন করেছে তা ভেঙে পরিষ্কার করে তোমার রাস্তা ক্লিয়ার করো। তখন আমি চারজন লেবার দিয়ে এই কাজ করতে যাই, কিন্তু তার মা, বোন, তার স্ত্রী, তার চাচা তো বোন এসব নিয়ে মহিলাদের দিয়ে একটি ব্যারিকেড সৃষ্টি করে। তো মহিলাদের সাথে তো কাজের লোকদের কিছু তাদের গায়েও হাত দেওয়া যায় না, তাদেরকে কিছু বলাও যায় না। এই অবস্থায় তার এক বোনের কপালে একটা ইটের কণা লাগায়, তারা এটা নিয়ে থানায় চলে যায়। থানা থেকে স্টাফ আসে, তখন আমাকে বলে ওই কাজটা বন্ধ রাখার জন্য এবং তাকে, তার মাকে এবং আমাকে থানায় যাওয়ার জন্য বলে। কিন্তু আমি থানায় যাই ওই ঘটনার দিন। তো ওই থানায় যাওয়ার পরে থানার অফিসার বললো সে তার মেয়েকে নিয়ে ঢাকা চলে গেছে, তার মেয়ে বড় ইনজুরি হয়েছে একটা নাটক সাজানোর জন্য। তো তারপরে সে রাত্রে আসে, গতকাল থানায় যোগাযোগ করছে।
এই যোগাযোগের ফলে আবার আজকে থানা থেকে আমার বলছে সেও আসবে আজকে দুপুরে যোগাযোগ করার জন্য। আর এই সন্ত্রাসী কাউসার সে আজ থেকে নয়, আমি তেইশ বছর যাবৎ আমেরিকাতে বসবাস করি। এর ভিতরে বিভিন্ন সময় আমার বাড়িতে এই একবার টিভি নিয়ে গেছে, আমার মা তখন জীবিত ছিল। তারপরে এই বিশ সালে জানুয়ারিতে ডাকাতি করলো। আবার এই সীমানা সংক্রান্ত ব্যাপার নিয়ে সে বিভিন্নভাবে নির্যাতন করতেছে আমার কাজের পূর্বে। তখন আমি চিন্তা করলাম আমি বিদেশে থাকি, একটা কাজটা সুন্দরভাবে যাতে করতে পারি কোনরূপ। তখন এলাকার কিছু গণ্যমান্য লোক নিয়ে মেয়র আকাশ সাহেব এবং দুই ওয়ার্ডের কমিশনার সহ তারা একটা সলিউশন দেয় যে সে একটা পনেরো লক্ষ টাকা দেওয়ার জন্য। তখন আমি মেয়র আকাশ ভাইয়ের মাধ্যমে এই চেক প্রদানের মাধ্যমে সেই টাকা নিয়ে এই যে এই সে এই কাউসারের মা এবং পিতা স্বাক্ষর করে আমি এবং আমার মাতা আমার পক্ষ থেকে সিদ্ধান্তর মাধ্যমে যে তার দেওয়ার কথা টাকা আমি পনেরো লক্ষ টাকা দিয়ে দিই। তারপরে তারা অঙ্গীকার করে আমার সাথে কোনোদিন আমার সীমানার ভিতরেও দক্ষিণ পাশে আসবে না, আমিও তার উত্তর পাশে কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করব না। কিন্তু তিন বছর না যাওয়ার আগে গত এক বছর পূর্বে থেকে আবার সেই নির্যাতন, তার ছেলে জেল থেকে আসলেও ছেলেকে দিয়া এইগুলি করে থাকে। তো বর্তমানে এই সমস্ত অত্যাচার নির্যাতন থেকে আমি একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে, এদেশের একজন নিরীহ নাগরিক হিসাবে আমার কাজটা যাতে সুসম্পন্ন করতে পারি, আপনাদের সাংবাদিক বৃন্দ আমার এই যে অভিযোগটা আমি থানাতেও দিছি, র্যাবকে দিছি, আর্মি ইউনিটের কাছে দিছি, এই টিএনও ম্যাডাম যে আছে ওনার কাছেও আমি সাক্ষাৎ করে কথা বলে এই দিয়েছি। তো সবাই আমার এই অভিযোগ গ্রহণ করছে। তা আপনাদের কাছে আমার আবেদন, আপনারা এই কলমের মাধ্যমে এই আমার এই অভিযোগটা আপনারা অবহিত করছেন, এই করাইতেছি, আপনারা একটা সুব্যবস্থা নেওয়ার জন্য যাতে আমার পক্ষে একটা সুবিচার পাই, এই ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন। ধন্যবাদ।